গিয়া কাপড় বদলাইছেন, আবার টাইম পরিষ্কার হইছেন, অজু করছেন, পবিত্র হইয়া আবার রওনা দিছেন আল্লাহর ঘর মসজিদ আওয়ার লাগে। যখন রওনা দিছেন ওই সময় আল্লাহর বান্দা চাইয়া দেখুন এক ব্যক্তি তার দরজার সামনে খাড়া, একটা বাতি লইয়া, একটা আলো বাতি জ্বালাইয়া তার দরজার সামনে এক ব্যক্তি খাড়া হয়ে গেছে। আল্লাহর বান্দা জিজ্ঞাসা করলাম, এ ভাই তুমি খে, তোমার পরিচয় কিতা? এই সময় খালো আমার দরজার সামনে তুমি একটা বাতি লইয়া ইয়া খাড়া হইছ, তার কারণ কিতা? আল্লাহর বান্দা ওই কথা জিজ্ঞাসা করার পর ওই ব্যক্তি কইন, এ আল্লাহর বান্দা তুমি মসজিদে গিয়া নামাজ পড়তা দেরি করিও না, নামাজ শেষ হয়ে যাইতে পারে, নামাজের রক্ত যার গিয়া, তুমি আমার সঙ্গে আও, তোমার ওই বাতির আলো দেখাই দেখাইয়া তোমার দড়ি দড়ি মসজিদের মধ্যে নিয়ে আমি পৌঁছাইয়া দিমু। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দায় একদিন ফজরের রক্ত ঘুম থেকে উঠছেন, ঘুম থেকে উঠিয়া পবিত্র হইছেন, অজু করছেন, অজু করিয়া তারপরে মসজিদে যাওয়ার লাগি সিদ্ধান্ত নিছেন। মসজিদে যাওয়ার লাগি নামাজ পড়তা করে কিতা করছেন, রওনা দিছেন। কিন্তু ওই সময় বৃষ্টির দিন আসলো, মেঘর দিন আসলো, যার কারণে তাই বার্তা কি বারণির পরে রাস্তা তাওয়ার পরে পড়ে গেছেন স্লিপ খাইয়া ফেকর মধ্যে। ওই যে মেঘ দিছে সারা রাত আর রাস্তাঘাট কিতে গেছে, হ্যাঁ ফেক হয়ে গেছে। আল্লাহর বান্দা মসজিদে আইবার লাগি যে নিয়ত করছিলা, ঘুম থেকে উঠিয়া ইচ্ছা পোষণ করছিলা অজু করিয়া মসজিদ আইরা, আর ফতর মধ্যে পড়ে গেছেন আল্লাহর বান্দায় কষ্ট হইয়া। আবার বাড়ির মধ্যে গেছেন, বাড়ির মধ্যে গিয়া আবার তাই পরিষ্কার হইছেন, পরিষ্কার হইছেন, কাপড় চেঞ্জ করছেন, পরিবর্তন করছেন, পরিবর্তন করিয়া আল্লাহর বান্দায় আবার তাই মসজিদের উদ্দেশ্যে রওনা দিছেন। মূলত যে আল্লাহর বান্দা মসজিদ আইরা তাই যে রাস্তার মধ্যে পড়ে গেছেন, ইতাই রাস্তার মধ্যে পড়ার কোনো কথা নাই, তাই পড়ার মধ্যে একটা রহস্য আছে, একটা কারণ আছে। যে কারণটা আরো বার হইছে, তাই আবার যখন আইসন আরো কিছু দূর আওয়ার পরে আল্লাহর বান্দা আবার পিছ লাগাইয়া পড়ে গেছে।
আমরা হইলে কিতা করলাম মানে হুরা খালি ফড়ি যাই বিসলা এফ এক্স এক লাগ গেছে, তারা এবার ফড়বার কামে নামাজ খাইল ফড় মনে না কিতা বাড়িত গিয়া হুতি রইলাম মানে আর না কাপড় বদলাইয়া কুলিয়া তুই রাখলাম মানে অথবা গরো নামাজ পড়ি লাইলাম মানে, ঠিক না নি? কিন্তু আল্লাহর বান্দায় ইতা না করিয়া আবার ঘরের মধ্যে দৌড়িয়া গেছইন, গিয়া কাপড় বদলাইছেন, আবার টাইম পরিষ্কার হইছেন, অজু করছেন, পবিত্র হইয়া আবার রানা দিছেন আল্লাহর ঘর মসজিদ আওয়ার লাগে। যখন রওনা দিছেন ওই সময় আল্লাহর বান্দা সাইয়া দেখুন এক ব্যক্তি তার দরজার সামনে খাড়া, একটা বাতি লইয়া, একটা আলো বাতি জ্বালাইয়া তার দরজার সামনে এক ব্যক্তি খাড়া হয়ে গেছে। আল্লাহর বান্দা জিজ্ঞাসা করলাম, এ ভাই তুমি খে, তোমার পরিচয় কি? তাই এই সময় খালো আমার দরজার সামনে তুমি একটা বাতি লইয়া ইয়া খাড়া হইছ, তার কারণ কিতা? আল্লাহর বান্দা ওই কথা জিজ্ঞাসা করার পর ওই ব্যক্তি এখন, এ আল্লাহর বান্দা তুমি মসজিদে গিয়া নামাজ পড়তা দেরি করিও না, নামাজ শেষ হয়ে যাইতে পারে, নামাজের রক্ত যার গিয়া, তুমি আমার সঙ্গে আও, তোমার ওই বাতির আলো দেখাই দেখাইয়া তোমার দড়ি দড়ি মসজিদের মধ্যে নিয়ে আমি পৌঁছাইয়া দিমু। সুবহানাল্লাহ। আচ্ছা খোসায় ফজরের সময় তো দয়ালু মানুষ খেয়ে আইব বা খোসায়, হ্যাঁ তাও একটা বাতি লইয়া আল্লাহর বান্দা হইলাম, এ আল্লাহর বান্দা যুবক ভাই, আগে তোমার পরিচয় দেও, তুমি খেম অপরিচিত লোক, আমার তো ভয় করের, তুমি যদি আমার কোনো ক্ষতি করো রে ভাই, আমি দুইবার রাস্তার মধ্যে মেঘ বৃষ্টির কারণে পড়ে গেছি, আবার আমি পরিচ্ছন্ন হইয়া মসজিদে যাইতাম উদ্দেশ্য নিয়ত করছি। এ যুবক ভাই, আমার যদি আবার কোনো ক্ষতি হয় তাহলে কি হবে? ওই ছেলেটি বলতেছে, এ আল্লাহর বান্দা, তোমার কোনো ক্ষতি না হওয়ার লাগি তুমি আর যেন ফড়ো না ফড়ো, তার কারণেও তো আমি তোমারে নেওয়া চাইছি, তোমার কোনো ক্ষতি হইতো না, তাড়াতাড়ি আমার লক্ষ্য আও। আল্লাহর বান্দা গড়টা কি বাড়াইছেন, তাড়াতাড়ি ওই ব্যক্তির সঙ্গে ওইয়া মসজিদের মধ্যে গেছেন গিয়া।
যাওয়ার পরে মসজিদের বারান্দার যখন পা রাখছেন, রাখার বাদে পিছনের দিকে তাকাইয়া দেখেন আল্লাহর বান্দা যাইরা গিয়া, তাই ডাক দিলা, ভাই তুমি আমারে মসজিদ পর্যন্ত পৌঁছাইয়া দিলাই, নামাজ পড়ার লাগিয়া নিয়ে দিলাই, বাতি সহকারে আলো জ্বালাইয়া আমারে রাস্তা দেখাই দেখাইয়া লইয়া আইলাই রে ভাই, কিন্তু তুমি নামাজ না পড়িয়া যাইরাই গিয়া, তার কারণ কিতা? তোমার একটু পরিচয় দিয়া যাও। ওই ছেলেটি বলতেছেন, এ আল্লাহর বান্দা, তুমি আমার পরিচয় জানতে চাইরাই, আমার পরিচয় আর তো কিচ্ছু নাই, আমি হইলাম গিয়া শয়তান, আমি দুনিয়ার কোনো মানব জাতির সন্তান, কোনো মানুষ না। তার পরিচয় কিতা দিল? সে শয়তান। আল্লাহর বান্দা অবাক হয়ে গেছেন, অবাক হইয়া কইলা, এ ভাই তুমি যেহেতু শয়তান, শয়তানে তো আমি জানি কোনোদিন ভালো কাজ করে না রে ভাই, তুমি আমারে ভালো কাজ করার জন্য আয় তুমি আমারে মসজিদ পর্যন্ত লইয়া আইলা, তার কারণ কিতা? শয়তানে কইল, এ আল্লাহর বান্দা, তোমারে মসজিদে নিয়ে দেওয়ার কারণ হইল গিয়া, তুমি যে রাস্তার মধ্যে প্রথমবার যখন ঘর থাকি অজু করিয়া ফ্রেশ হইয়া মসজিদ আইবার লাগি রওনা দিছিলাই ফজরের টাইম, তুমি গরিব মানুষ, তোমার লাইট নাই, আলো নাই, বাতি নাই, যার কারণে তুমি অন্ধকারের মধ্যে আইতে পারছো না, রাস্তাত পড়ে গেছো। তুমি কোনোদিন পড়ো না, আইজ খানে পড়লাই কইতে পারবাইনি, তোমারে আমি আজকে ধাক্কা দিয়া রাস্তার মধ্যে ফেলাইছিলাম তোমার নামাজ মিস করানির কারণে। তুমি নামাজ পড়তাই নাই, বাড়ির যাইবে গিয়া, যার কারণে আমি রাস্তার মধ্যে তোমারে আক্রমণ করিয়া ফেলাইছিলাম, কিন্তু না না, আমি দেখলাম তুমি বাড়িত গিয়া আবার পরিচ্ছন্ন হইয়া কাপড় বদলাইয়া চেঞ্জ করিয়া আবার মসজিদের দিকে আইরাই, আমি রাগ করিয়া আর একবার তোমার রাস্তা ফেলাইছি। কই যে কইলাম, ভাবলাম তুমি হয়তো আর আইতাই নাই, হয়তো নামাজও পড়তাই নাই, হয়তো বাড়িত নামাজ পড়িয়া ঘুমাই যাবাই, মেঘ বৃষ্টির কারণে মসজিদ আইতাই নাই, কিন্তু চাইয়া দেখলাম তুমি আবার কাপড় চেঞ্জ করিয়া পরিচ্ছন্ন হইয়া মসজিদের দিকে রওনা দিলেই রায়। আমি ভাবলাম, তাহাইয়া দেখলাম আমার এই দৃশ্য আর তোমার এই দৃশ্য আর আমার এই কাণ্ডগুলা একজনে আকাশ থেকে আর সে আজিম থেকে দেখরা, পর্যবেক্ষণ কররা, তিনি তো আর কেউ নয়, তোমার আমার মালিক মহান রব্বুল আলামিন। আমি তখন আকাশের দিকে তাকাইলাম, চাইয়া দেখলাম আল্লাহ রব্বুল আলামিন মুস্কি মুস্কি হাসি দিচ্ছেন, আর সর্বপ্রথম তোমার গুনাহ আল্লাহ তাআলা মাফ করিয়া দিলাইছেন। যখন তুমি পিছলা খাইয়া রাস্তার মধ্যে পড়িয়াও আবার মসজিদ আওয়ার লাগি ইচ্ছা পোষণ করছো, তখন আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করিয়া দিলাইছো। সুবহানাল্লাহ। তারপরে দ্বিতীয়বার যখন তুমি আইরা রাস্তার মধ্যে আবার তোমারে আমি আক্রমণ করিয়া ফালাইলাম, ফালানির পরে আবার যখন তুমি বাড়িতে গেলাই, গিয়া কাপড় পরিবর্তন করিয়া আবার মসজিদের মধ্যে আওয়াত লাগলাই, ইচ্ছা পোষণ করলাই, আমি চাইয়া দেখলাম মহান রব্বুল আলামিনে, আল্লাহ রব্বুল আলামিনে তোমার পরিবারের মধ্যে যত সদস্য হল আছেন, যত মানুষ আছেন, তোমার মা আছেন, বাবা আছেন, ভাই আছেন, বোন আছেন, স্ত্রী আছেন, সন্তান আদি আছেন, সবাই ঘুমের মধ্যে আছেন, কেউ তো নামাজ পড়তে উঠছে না, একমাত্র তুমি উঠছো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই তোমার কাজ দেখিয়া খুশি হইয়া তোমার এই ফ্যামিলির সবাই আল্লাহ রব্বুল আলামিনে মাফ করিয়া দিলাইছো। সুবহানাল্লাহ। আমি ওই দৃশ্যগুলা দেখলাম আর মনে মনে ভাবলাম, হইলাম রে আল্লাহ ই কিতা করইন, তার বান্দারে মাফ করিয়া দিলা তো দিলা, তার ফ্যামিলির মানুষেরও মাফ করিয়া দিলাইলা। আমি যদি আরেকবার তোমার রাস্তার মধ্যে ফালাই অথবা যদি নাও ফালাই, আর তুমি যদি ভুল ক্রমেও কোনোভাবে রাস্তার যদি পড়ে যাও, আবার যদি বাড়িতাও আর আবার যদি নামাজ পড়ার লাগি বের হও, তাইলে আল্লাহ রব্বুল আলামিনে ওই গ্রামের সমস্ত মানুষরে মাফ করিয়া দিলাইবা। সুবহান। আমি ভাবলাম, কইলাম এত কষ্ট করিয়া মানুষরে নামাজ তাকে বিরত রাখলাম, গুনার কাজ করাইলাম, আমার পথে আনলাম, জাহান্নামি বানাইলাম, কিন্তু তোমার ওই কাজের কারণে যদি আল্লাহ রব্বুল আলামিনে ওই গ্রামবাসীরে মাফ করিয়া দিলাম, তাহলে আমার ওই জীবনের কাজগুলা বরবাদ হয়ে যাইব। যার কারণে আমি আর চাই না তুমি আরেকবার কিতা করো, কষ্ট পাও, রাস্তার মধ্যে পড়ো, যার কারণে আমি বাতি জ্বালাইয়া লইয়া আইলাম তোমার কাছে, আর ওই বাতি দেখাই দেখাই তুমি দড়ি দড়ি মসজিদ আনিয়ে দিয়ে গেলাম। সুবহানাল্লাহ।